আসসালামু আলাইকুম, স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার আলোচিত অভিবাসী আপডেটের বিস্তারিত। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন। তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবির ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে তিউনিসিয়ান কোস্টগার্ড। সর্বশেষ প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে একটি নৌকাডুবির ফলাফল এখন পর্যন্ত 54 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করা হয়েছে। নিখোঁজ কতজন রয়েছে, মৃত্যু কতজন হয়েছে এই ব্যাপারে কোনো তথ্য জানা যায়নি। তিউনিসিয়ার স্পাক্সের কাছ থেকে যে শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছিল তাদের ব্যাপারে তথ্য দেওয়া হয়েছে 59 জন জীবিত রয়েছে বলে এই প্রতিবেদনে আরও একটি এডিটেড তথ্য প্রচার করেছে কর্তৃপক্ষ। দর্শক, এ হচ্ছে বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পরিস্থিতি। 2025 সালের প্রথম থেকে এনজিও সংস্থাগুলো বারবার নীতি নির্ধারকদেরকে সতর্ক করছে। জাতিসংঘ, ইউএনএইচসিআর, মানবাধিকার সংগঠনগুলোকে বার্তা দিয়ে আসছে যে নৌকাডুবি দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে, আর এই সকল পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য উদ্ধার তৎপরতা বৃদ্ধি করার জন্য কাজ করার জন্য অনেক লোকের প্রয়োজন, অনেক সংস্থার প্রয়োজন। কিন্তু এই সকল বক্তব্য বার্তা নীতি নির্ধারকদের ঘুম ভাঙায়নি বা আদৌ ভাঙবে কিনা বা ভাঙাবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। 2025 সালের প্রথম থেকেই এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূলে লাফিয়ে লাফিয়ে নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তবে নৌকাডুবি মৃত্যু অভিবাসীদের ইউরোপে আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারেনি, যার প্রমাণ চলতি বছরও প্রায় 3টি অঞ্চল ব্যবহার করে এই রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে প্রবেশ করেছে। চলতি সময়ে এই পরিসংখ্যান আরও কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে, কারণ এই সময়টাতে গেম বেশি হয়, আর বেশি হওয়ার কারণ হচ্ছে যে আবহাওয়া পরিস্থিতি প্রতিকূল বা নিয়ন্ত্রণে থাকা। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে 60টি নৌকা থেকে তারা 380 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যারা সবাই নিরাপদে রয়েছে। আর প্রত্যেকটি নৌকায় গেমে বাংলাদেশের অবস্থান সবার প্রথমে। 2025 সালের প্রথম থেকেই নৌকা যোগে ইতালি আসার ক্ষেত্রে বাংলাদেশ অন্য সকল দেশকে পেছনে ফেলে এক নম্বর স্থানে রয়েছে এবং বাংলাদেশের ধারে কাছেও কেউ নেই, যেটা 31% যা সর্বশেষ প্রতিবেদনটিতে নিশ্চিত করা হয়েছে। হটস্পটে বর্তমান অতিথির সংখ্যা 490 জন নিশ্চিত করেছে রেড ক্রিসেন্ট সোসাইটি এবং ল্যাম্পেদুসা হটস্পটের স্থানীয় সোর্সগুলো থেকে। এদিকে আফ্রিকার দেশগুলো ব্যবহার করে এল হিউরোতে 248 জন শরণার্থী প্রবেশের নতুন তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যাট্রিমো। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় তারা এটি নিশ্চিত করে। ভূমধ্যসাগর কাজ করছে মেডাটানিয়া, তারা সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত অবস্থার 92 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে।
এনজিও সংস্থা অ্যারোরা একইভাবে তাদের সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, উদ্ধারকৃত অভিবাসীদেরকে হটস্পটে হস্তান্তর করার পর আবারও শরণার্থী উদ্ধারের জন্য তারা ভূমধ্যসাগরে ফিরে এসেছে। এদিকে তিউনিসিয়াতে শরণার্থী বিরোধী কার্যক্রম তীব্র করেছে তিউনিসিয়ান বর্তমান ফ্যাসিস্ট কাউসাইদ সরকার, যার মূল কারণ হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন থেকে অর্থ। ভূমধ্যসাগর ব্যবহার করে শরণার্থী আসা বাধাগ্রস্ত বা বন্ধ করার জন্য কাজ করছে ইউরোপীয় ইউনিয়ন তিউনিসিয়াকে অর্থায়ন করে, যেমনটি দিচ্ছে তারা লিবিয়াকেও। যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।